হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে কিন্তু আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া প্রতিদিনের মতো। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো দুই ধরনের থ্রি পিস, পায়জামা কাজ করা থ্রি পিস আর ইন্ডিয়ান গোল্ড কোয়ালিটির জামা ওড়নায় কাজ করা থ্রি পিস।
আচ্ছা, একদমই ভালো মানের থ্রি পিস আজকে আমরা দেখব কিছু, যেটা আপনাদের ভালো লাগবে।
একদম নতুন কালেকশন এগুলো দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর গলাতে কাজ করা আছে এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে লেস করা আছে, হাতাতেও কিন্তু কাজ করা আছে এবং ওড়নার সাইড দিয়েও কিন্তু লেস করা আছে, খুবই সুন্দর।
নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, এগুলোর লেস করা আছে। ওড়নাগুলো পাবেন ফুল পাঁচ হাতের বড় ওড়না, বড় ওড়না, সাইডে লেস করা আছে, স্যাল এই যে স্যালোয়ারতে কাজ করা,
পাঁচ হাত ওড়না, একদম চার সাইড দিয়ে কিন্তু লেস করা আছে, অনেক সুন্দর। সালোয়ারেও কিন্তু কাটওয়ার্ক কাজ থাকছে এবং এটার কিন্তু কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, ডিজাইন আছে।
কালার আছে, ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর হবে।
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং যেটা আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং সালোয়ারে কিন্তু দেখেন এরকম কাজ থাকছে, একদমই কোয়ালিটি সম্পূর্ণ, যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা আপনারা নিজেরা ব্যবহার করার জন্য এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন এবং যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
জি,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
নিচের কাজটা অনেক সুন্দর, যেটা স্যালোয়ার
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা ভালো লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর, গলায় কাজ করা।
এগুলো কি সবগুলোর দাম এই ভিডিওতে যা আছে সেম হবে না আলাদা আলাদা?
না আপু, এগুলো আলাদা থাকছে, এগুলো এগুলোর দাম থাকছে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে। কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
হাতাতেও আপনার লেস করা আছে, অনেক সুন্দর।
এই যে একদম লেচ করা আছে, খুবই সুন্দর।
যেটা স্যালোয়ারের কাপড় থাকছে, যেটা ওড়না।
ওড়না,
যে এখন দেখাবো ইন্ডিয়ান কোয়ালিটির জামা ওড়নায় কাজ করা থ্রি পিস,
জামা ওড়নাতে কাজ করা। এটা কি আবার দামটা আলাদা থাকবে?
আলাদা থাকছে। জি দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নিচেও কাজ করা আছে।
আচ্ছা, এটার দামটা কিন্তু আবার আলাদা থাকবে। এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে নিচেও কাজ করা আছে।
ওড়না এগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
এটার দাম কত করে থাকবে? আচ্ছা, এটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই যে সাইড দিয়ে কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম ম্যাচিং করা, এক কালার।
ওনার সাইড দিয়ে কিন্তু কাটাওয়ার্কের কাজ করা আছে। জি, এগুলোর স্যালোয়ারের কাপড়গুলো পাবেন এক কালার পাবেন
সালোয়ারগুলো থাকবে এক কালার, প্রত্যেকটাতে কিন্তু এরকম অল ওভার কাজ করা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এখন আপনারা যেটা দেখছেন এটার দাম থাকবে কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রিন্ট করা আছে এবং এরকম কাজ করা আছে। এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
পুরো বডিতে কাজ করা, আরি কাজ করা।
দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
যে এগুলোর মধ্যে যেটা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিবেন, জি দ্রুত পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
ডেলিভারি চার্জ থাকছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর। এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অল ওভার কাজ করা।
পুরো বডিতে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে। এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। জি দেখেন অনেক সুন্দর, নিচের কাজটা দেখেন
এখন যেগুলো দেখছেন দাম চেঞ্জ হলে আমরা বলে দিব। যেটা ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, ফুল ওড়নাতে কিন্তু কাজ করা।
কাজ করা। হ্যাঁ, এটা কালার থাকছে দুইটা কালার।
যেটা দেখছেন সেটা পাবেন। এটা কালার হচ্ছে দুইটাই, একটা কালার, নয়শো পঞ্চাশ। ভাইয়া দাম কি আর চেঞ্জ হবে? চেঞ্জ হলে বলে দিবে না।
না,
এই যে দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে অল ওভার, এবং নিচের দিকে পাড়টা দেখেন খুবই গর্জিয়াস এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, ফুল ওড়নাতে কাজ থাকছে এবং সবগুলো সালোয়ার কিন্তু এক কালার, মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
অল ওভার কাজ করা। জি, ফুল ওনাতে কাজ করা। এটার কালার থাকছে দুইটা কালার, এক কালার। জি, এগুলো হয়তো বা লাইটিং এর কারণে একটু আপনার কালার উনিশ বিশ হতে পারে, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন।
কালার উনিশ বিশ হতে পারে, সেটাই পাবেন আপনারা। তারপরেও ভাইয়াদের এখানে ভিডিও কলে দেখার অপশন আছে, আবার ছবিও কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারেন।
যে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, জামাতে ওড়নাতে কাজ করা, একদম নতুন কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের এবং ওড়নাগুলো খুবই বড় হবে এবং ওড়নাগুলো খুবই সুন্দর।
দেখেন পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা,
দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
যেগুলো অন্য হয়
এই যে ওড়না, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে, মাত্র নয়শো পঞ্চাশ। তার মানে এখন যেগুলো আমরা দেখছি সবই নয়শো পঞ্চাশ।
সব নয়শো পঞ্চাশ। জি
আচ্ছা, দামের আর কোনো চেঞ্জ হবে না।
না,
প্রথমে যেগুলো দেখেছেন শুধু সেগুলো এক হাজার পঞ্চাশ, আর এগুলো কিন্তু সবগুলোই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর এবং প্রত্যেকটা ওড়নাতেই কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, পুরা বডিতে কাজ করা, অনেক সুন্দর।
পুরো বডিতে কিন্তু কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে, গলায় কাজ করা, নিচেও পুরো পাড় দিয়েও কাজ করা হবে।
দামটা যেহেতু কম থাকছে আপনারা অর্ডারটা একটু দ্রুত করবেন। নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই জামাটা দেখেন, এই জামা কিন্তু সামনেও কাজ পাবেন, পিছনেও কাজ পাবেন, কিন্তু এটা হ্যাঁ দুই পাশে কাজ, এটার আবার অন্যতে কাজ হবে না, ওনা শুধু প্রিন্ট পাবেন।
এই যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে এমবট, মানে দুই পাশেই। আচ্ছা, এটা ওড়নাতে কাজ নেই, জামাতে পুরাটাই কাজ করা আছে, ওড়না শুধু প্রিন্ট থাকবে।
এই জামার সামনে পিছনে কাজ,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
দেখেন পুরা ওনাতে কাজ করা,
ফুল ওড়নাতে কাজ থাকছে। ডেলিভারি চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা করে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন যেটা আপনাদের লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সুন্দর কালারগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে অনলাইন নাম্বার, এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। প্রত্যেকটা ওড়না দেখেন, প্রত্যেকটা ওড়নাতে কাজ আছে, যেটাতে কাজ নাই সেটা কিন্তু ভাইয়া বলে দিচ্ছে। দেখেন খুবই সুন্দর ফুল জামা ওড়নাতে কাজ করা।
এগুলো পুরো জামা ওনায় কাজ পাবেন।
ওড়নাটা দেখেন নয়শো পঞ্চাশ, যেটা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো থ্রি পিস নিতে চান সেটাও নিতে পারবেন। এটারও কিন্তু ওড়নাতে কাজ করা আছে। একদম ভিডিও লাস্ট কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি, খুবই সুন্দর কালারফুল একটা কালেকশন, নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
দেখেন নয়শো পঞ্চাশ, অল ওভার কাজ করা।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।